পরেশ অধিকারীকে বিজেপির মঞ্চে নয়, জেলের ভিতর দেখতে চাই। মেখলিগঞ্জের দলীয় জনসভার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পষ্ট জানিয়ে দিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন মেখলিগঞ্জের সভা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির একটি কর্মসভায় বক্তব্য রাখতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকারের কড়া ভাষায় সমালোচনা করেন তিনি। মেখলিগঞ্জে মমতা বন্দ্যোপাধ্যায় সভা করে অনেক কিছুই করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ তার। নিয়োগ দুর্নীতিতে যারা জড়িত তৃণমূলের নেতারা, রাজ্যে চলছে চোরেদের সরকার। সুপ্রিম কোর্ট আজ ঘাড় ধাক্কা দিয়ে ভাইপোর আবেদন খারিজ করেছে। বিভিন্নভাবে এদিন রাজ্য সরকার এবং রাজ্যের শাসক দলকে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
কে বলেছে এই কথা? উত্তরবঙ্গ সংবাদ। না না, আমাদের জেলা সভাপতি পরিষ্কার বলেছেন, এবং আমি সেই দিন এই সংবাদপত্র অনেক ভালো ভালো নিউজ করে, সত্যানুসন্ধী নিউজ করে, অনেক দুর্নীতির বিরুদ্ধে নিউজ করে, কিন্তু এই নিউজটা আমার মনে হয়েছে পরেশ অধিকারী ওই সংবাদপত্রকে ধরে বার করেছেন। এটা শুনে রাখুন, পরেশ অধিকারীর নাম এসএসসির প্রাথমিক অভিযোগ তালিকায় আছে। আমরা পরেশ অধিকারী এবং তার কন্যার নাম চার্জশিটে দেখতে চাই। আমরা পরেশ অধিকারীকে বিজেপির মঞ্চে নয়, জেলের ভিতরে দেখতে চাই। সেই অপেক্ষায় আমরা।
তেইশ তারিখ, আগামী তেইশ তারিখ নেতাজির জন্মদিন। অযোধ্যাতে গুমনামি বাবা থাকতেন, ওখানকার মানুষ বলছেন এবার নেতাজির মৃত্যুটা সামনে আসুক, যে রহস্য দানা বেঁধেছে।
নেতাজি মৃত্যু নিয়ে আমি কোনো মন্তব্য করব না। নেতাজি সুভাষচন্দ্র বসু রহস্যজনক নিখোঁজ। আমরা আজও মনে করি নেতাজি সুভাষচন্দ্র বসু অমর, অমর, তার মৃত্যু হতে পারে না। এবং কংগ্রেস বহু রকম চক্রান্ত চলছে যাতে মানুষ রাম মন্দিরের উদ্ঘাটনে সামিল হতে না পারে, আনন্দের প্রকাশ না ঘটাতে পারে, এবং যে উৎসবের পরিবেশ, একটি নতুন দীপাবলি, সেই পরিবেশ থেকে মানুষ নিজেকে ভয়ে ঘরের ভিতর লুকিয়ে রাখেন। তার জন্য প্রয়োজন হলে এলাকা ভিত্তিক মেনটেনেন্সের নামে বিদ্যুৎ বন্ধ করাও হবে, এই আশঙ্কা আমরা করছি। ইতিমধ্যে তথাকথিত সেকুলার পার্টি, চীনে যাদের বাবা ঠাকুরদারা থাকে, সেই কেরালার এক সিপিআইএম এর নেতা মন্ত্রী, তিনি তার ফেসবুকে পোস্ট করেছেন ওই দিন কেরালাতে বিদ্যুৎ বন্ধ থাকবে। অর্থাৎ সেকু আর মাকু এরা সব একই। এরা পশ্চিমবঙ্গে সিপিএম এর মীনাক্ষী বোনরা বলে মমতা চোর, ভাইপো চোর, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি পাটনা, বাঙ্গালোর, মুম্বাই, দিল্লিতে চোর ভাইপোর সঙ্গে বসে কফি আর বিরিয়ানি খায়। এটাই হলো সিপিএম এর চরিত্র।
আচ্ছা বলছি।
অধিকারী স্বাগতম। বাংলার ভবিষ্যৎ শুভেন্দু অধিকারী স্বাগত।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.